দুর্গাপুজো উপলক্ষে নদিয়া জেলায় চালু হলো উইন্ডো অনলাইন অনুমতি পোর্টাল। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন জেলা শাসক। আজ নদিয়া জেলার জেলা শাসক দপ্তরের জেলা শাসক, নদিয়া জেলা সভাধিপতি, কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার, রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার প্রমুখের উপস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনে বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনলাইন পুজো অনুমতির জন্য একটি মাত্র পোর্টালের সূচনা করা হলো। ওই একটি পোর্টালের মাধ্যমেই ইলেকট্রিসিটি বোর্ড, দমকল বিভাগ, দূষণ নিয়ন্ত্রণ বোর্ড, পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনিক অনুমতির সুবিধা পাওয়া যাবে। একই সাথে এর ফলস্বরূপ প্রশাসন এবং পুজো কমিটিগুলোর সমস্ত রেকর্ড এবং রেফারেন্স বজায় থাকবে। এ প্রসঙ্গে নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ কি জানিয়েছেন শুনুন।
করে যে ইনঅগুরেট করা হচ্ছে, মাননীয় জেলা সভাধিপতি, ডিএম স্যার, এখানে এসপি কৃষ্ণনগর স্যার আছে। তো এখান থেকে আমার যে থানাগুলো আছে, ওকে মোটামুটি একটু আগে থেকে একটু বোঝানো হয়েছে, পরে লেকিন এক দুদিন মধ্যে ট্রেন করে, আর তারপর যে লোকাল যে পূজা কমিটি আছে, ওর সঙ্গে আমার থানা, সব থানা ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করবে। স্পেশালি ফার্স্ট টার্গেট হবে যে আগে জেসে রানাঘাটে আগে মোটামুটি 880, 80, 85 এরকমই পূজা যে লাস্ট ইয়ার চেক পেয়েছিল, তো সব পূজাকে ইন্ডিভিজুয়ালি থানা, কনসার্ন থানা কন্ট্যাক্ট করে we will try to help কি খুব একদম সিম্পল একটা সফটওয়্যার আছে কি কি করে এখানে মানে ডেটা গুলো এন্ট্রি করা যাবে, because different line department আছে ওখানে, ফায়ার আছে, পিডব্লিউডি, আপনার ইয়ে ডিফারেন্ট ডিপার্টমেন্টস আছে। তো অ্যাকর্ডিংলি সব ব্যাক টু ব্যাক এবার 1, 2, 3, 4 প্রসেস করার পরে লাস্টলি পুলিশ কাছে আসবে অ্যান্ড পুলিশের পরে then it will go to SDO office and after that ওখান থেকে আপনি পারমিশন পেয়ে যাবেন। সো इसीलिए ডিফারেন্ট থানা we will coordinate with different Puja committees আর যত তাড়াতাড়ি পূজা পারমিশন পাওয়া যেতে পারে। অ্যান্ড নেক্সট উইক থেকে আমি এখানে আমাদের পুলিশ দিক থেকে যে চেকগুলো আছে, যে অলরেডি ওর অ্যালটমেন্ট এসে গেছে গভর্নমেন্ট দিক থেকে, তো যে চেকগুলো আছে ও ট্রেজারি থেকে by Monday or Tuesday cheque আমি পেয়ে যাবো। তো চেক ডিস্ট্রিবিউশন নেক্সট উইকে চালু হবে। Thank you.
এবার সমস্ত পুজো কমিটিকে ফেসিলিটেট করার জন্য আমরা একটা অনলাইন পোর্টাল পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এবার তৈরি করা হয়েছে। এবার যে পারমিশনগুলো দেওয়া হবে, আমাদের যে দুটো পুলিশ ডিস্ট্রিক্টে যে পুজোগুলো আছে, যারা অনুদান পাবে, তারা পারমিশন নিয়ে যারা পুজো করে, তাদের পারমিশন দেওয়ার জন্য একটা অনলাইন পোর্টাল এবং অ্যাপ আমরা তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছিল 2 মাস আগে। সেটা আমরা সেই কাজটাকে আজকে সম্পূর্ণ করতে পেরেছি। আজকে আমাদের উপস্থিত সম্মানীয় সভাধিপতি আছেন আর এবং দুজন মাননীয় এসপিরাই আছেন, তাদেরকে আমি অনুরোধ করব মাননীয় ম্যাডামকে এটাকে উদ্বোধন করার জন্য। আমি উদ্বোধনের আগে এই অ্যাপ নিয়ে, এই ওয়েবসাইট নিয়ে আমি আপনাকে যেটা জানাতে চাই, এখানে আমাদের যারা স্টেক হোল্ডার ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ WBSEDCL, Fire Service Department, Pollution Control Board এবং বিডিও, এসডিওরা আর থানার আইসি, ওসি যারা আছেন, তারা কিন্তু এই পোর্টালে তাদের ইউজার আইডি এবং লগ ইন তৈরি করা হয়েছে। তা এখানে পুজো কমিটি যারা পুজো করতে চায়, যারা পারমিশন যাদের দেওয়া হয়, তারা কিন্তু এবার অফলাইনে কোনো দপ্তরে না গিয়ে ওরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারে। তাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডের এখানে ফেসিলিটিটা দেওয়া আছে। সেটার পর কিন্তু ওরা যে সমস্ত প্রগ্রেস আমরা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট হয়, তারা অনলাইনে ট্র্যাক করে নিতে পারে। এইভাবে ওদের যে পারমিশন যেটা আছে, যেটা শেষে এসডিওর কাছ থেকে বেরোয়, সেটা পারমিশন হয়ে যাওয়ার পর ওটা অনলাইনে আপলোড করে দেওয়া হবে। ওরা বাড়ি থেকেই ওটাকে ডাউনলোড করে সেই ফেসিলিটিটাকে, সেই সুবিধা নিতে পারবে। এই 100% অনলাইন প্রসেসটা আমরা এবার প্রথম আমরা করতে চলেছি। আশা করি আমরা সমস্ত পুজো কমিটি এবং আপনাদের কাছ থেকে আমরা এটার সহযোগিতা পাবো। এখন আমি ম্যাডামকে অনুরোধ করছি যদি উনি এটা একটু ইনঅগুরেট করেন।
DM sir, Shahabadi ma'am, SP Ranaghat. তো এবার আমরা নতুন করে এখন এই পুজো পারমিশনের জন্য এই যে পোর্টাল উদ্বোধন করা হয়েছে, তো এটা প্রথম বার এখন আমরা জেলাতে এই অনলাইন মাধ্যমে পুজো পারমিশন ইস্যু করবে। তো ইনিশিয়াল যে হ্যান্ড হোল্ডিং, যেভাবে এসপি রানাঘাট বলেছেন, আমাদের এখন কিছু ভিডিওস বা এখন কিছু ট্রেনিং, মানে প্ল্যাটফর্মগুলো আমরা তৈরি করব। আর যে লোকাল থানা আছে, ওদের মানে সবসময় আপনাদের পাশে থাকবে। মানে যেগুলো মানে অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে আপনাদের এখন হেল্প লাগবে, তো এখন যে থানা আপনাদের পাশে থাকবে। এছাড়া বা ট্রেনিং ভিডিওস আপনারা পাবে। আর এই যে প্ল্যাটফর্মের মাধ্যমে এখন আগে যে দূর দূর যে গ্রামগুলো, যদি কালীগঞ্জে একটা পুজো কমিটির পারমিশন লাগবে, তো ওদেরকে এখন কৃষ্ণনগরে আসতে হবে, এখন অনেক এখন ঝামেলা ছিল। এখন ওখানে গ্রামে বসে আপনারা এই যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইন পেমেন্টগুলো ফেসিলিটিস আছে, ইলেকট্রিসিটি যে ডিপার্টমেন্টের যে পেমেন্ট যে আছে, ওটা আপনারা অনলাইন করতে পারবেন। তো মোর অর লেস এখন ওই যে হ্যাসেল যে আছে, ওটা অনেকটা এখন কম হয়ে যাবে। আশা করি প্রথম বছরে আমাদের একটু মানে লার্নিং একটু লাগবে, ওটা আমরা we are prepared, মানে নেসেসারি সিস্টেম। তো হোপফুলি এটা খুব মানে ফায়দা হবে। অ্যান্ড আমি আরেকবার এখন ডিএম সাহেবকে ধন্যবাদ জানাবো, এই যে প্রসেস এখন পুরো ওনার লিডারশিপে হয়েছে। We are very grateful, sir.